পাঁচটি সোনালীর সময় আছে যে সময়গুলো একজন মমিনের জন্য একজন জন্য অত্যন্ত সুযোগ আল্লাহ কাছে তার চাওয়াগুলোকে পেশ করার জন্য আল্লাহ সোহাতাম করে কাছাকাছি যাওয়ার আল্লাহ সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো সেই সোনালী পাঁচটি সময় কখন তার প্রথমটি হল জোহরের সময় মোসাদ আহমদের খাদিসে বর্ণিত আছে নবী সাদ্লাহাম জোহরের ফরজের আগে চারটা কাজ সুন আছে স্বনিয়মিত পড়তেন কোন কোন সাহাবি তাকে প্রশ্ন করলেন্লাহ আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাদটি নিয়মিত আদায় করেন এই চার সালাদ কখনো ছাড়েন না এর হেতু কি রহস্য কি তখন বললেন তাদেরকে যে দেখো যখন সূর্য মধ্য আকাশ থেকে থেকে ঠিক আকাশের সেন্টার পয়েন্ট পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ জোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সোহাতলাহ আসমানের সমস্ত দুয়ারসমূহ খুলে দেন সমস্ত দুয়ারসমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত তো আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময় আল্লাহ যখন আসমানের দুয়ারসমূহ খুলে দেন এই সময় আমার কোনো নে যেন উপরে ওঠে সেজন্য আমি নিয়মিত এই চার রাগা শুনত আদায় করে থাকি প্রিয় সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুমাহতাল আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালী সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের সময়টুকু অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সুহায়তাল আসমানের দুয়ারসমূহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই আলহামদুলিল্লাহ জহর রাকের এই সুন্নদ সালাত আদায় করি কিন্তু হয়তো লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা সুমাল্লাহ তারা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালাত আদায় করি এবং সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো নেকাম উপরে ওঠে আর সেদিকে তাকায় যদি আমরা ওই চার সুন্নত আদায় করি নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকবো এইগুলো এক সময় জোহরের সময় আল্লাহ সহাতলা আসমার সময় খুলে দেন যেটি মোসাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার আজানের পরে আজানের পরে যে সময়টুকু আজানের পরপর কিছু সময় এই সময় আল্লাহ সোমাত আসমার আসমায় সময় খুলে দেন নবী সাল সাল্লাম থেকে বর্ণিত হয়েছে ভিতরে এরশা হাদিস তিনি এরশাদ করেছেন ইরানুদিয়াবসালাহ যখন সালাতের জন্য আহ্বান করা হয় আজাহান দেওয়া হয় আবু তখন দোয়ার সমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার করা হয় দোয়ার নির্দিষ্ট কোনো পদ্ধতি হা বাঁধা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে মনে আলো তালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালী পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালীর পাঁচটি সময়ের ভিতরে সেটি হলো এক সালাতের পরে অপর সালাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় সোরান ইবনে মাজার হাদিসে বর্ণিত হয়ে আসছে নবী সাল্লা বলেন আব শিরু আব শিরু হাদা তোমরা সুসংবাদ গ্রহণ করো এই যে তোমাদের রব পদ ফাতে মিন আবু আব ইসামা আসমানের দুয়ার সময়ের মধ্যে থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহ ইবি কুমল মালা তোমাদের নিয়ে ফেরেস্তাদের সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফরজ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ আসমানের দোয়ার খুলে দেন এটি সোনালী সময় সময়ের মধ্যে বা রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের সমূহের মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার আর্জি পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার দোয়া করার অত্যন্ত মূল্যবান সময় বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী সাল্লাম ইরশাদ করেছেন এ সময় আল্লাহ সুমাহ আসমানের দুয়ারসমূহকে খুলে দেন এবং একজন ঘোষ ঘোষণা দিতে থাকে আছে কি কোন প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এ সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দুয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তালা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার বেবিচারিণী মহিলা সে আর দ্বিতীয়ত হল যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যবীচারিনী এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহাতে আলা তাদেরকে তবা করার পরে তাদের আল্লাহ তালা মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সে ব্যক্তিরা ছাড়া আর ওনার সময় আর দোয়াকে আল্লাহ তালা কবুল করেন এবং আসমার দোয়া আল্লাহ তালা খুলে দেন সমাধি ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালির সময় যেটি সেটি হলো একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বলত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ স্বয়তালার কাছে বান্দা দোয়া করে বা আল্লাহ তালার জিকির করে তখন আল্লাহ সাল আসলামের দোয়ারসংহ খুলে দেন যেটি শহীদ মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল আমর আমরুদুল্লাহ তালন বলেন একবার নবী সাল্লা সাল্লাম আদায় করছিলেন সাহিদিকে নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হলো এই শেষে জিজ্ঞাসা করলেন করলেন তখন যিনি পাঠ করেছিলেন তিনি বলেন বলেন্লাহ আমি পাঠ করেছি নবী সাল্লাম তখন বললেন আমি আশ্চর্যিত হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সোহাদার পক্ষ থেকে আসমানের সমস্ত দুয়ারসমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অভ্যর্থনা জানানোর জন্য এটাকে ইস্তেকবার করার জন্য তখন আব্দুল অমর রাজিয়াল তাহ বলেন যে এরপর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ কেফির ও সুহান আল্লাহি আমি আবারও সংক্ষেপে এই পাঁচটি শোনার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তার প্রথম হলো জোহরের সময় জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাত শেষ হওয়া জামা শেষ হওয়া পর্যন্ত আর দ্বিতীয়ত হলো আজান যখন দেওয়া হয় সালাতের পাশাপাতে সালাতের আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর হল এক সালাত পড়ার পরিমাণ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু নাম্বার চার হলো ভোর রাতের সময়টুকু রাতের শেষ প্রহর নাম্বার পাঁচ হলো আল্লাহ সোহায়তআলার প্রশংসায় তার গুণগানে এই বিশেষ বাক্য আল্লাহ আকবরকে বির আলহামদুলিল্লাহ কে ফির এটা যখন পাঠ হয় আসুন এই পাঁচটি সময়কে মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি জীবন খুবই সংক্ষিপ্ত আল্লাহ সোহা তালার কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করার জন্য আপ্রাণ চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন করেন্লাহান